আসসালামু আলাইকুম। ফেরাউন ছিল এমন এক অহংকারী শাসক যে নিজেকে খোদা দাবি করত, কিন্তু পরিণামে মহান আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে দিয়ে দেখিয়ে দিয়েছেন প্রকৃত খোদাকে। প্রিয় দর্শক, ফেরাউন মিশরের এমন এক বাদশাহ ছিল যে নিজেকে খোদা বলে ঘোষণা করেছিল। সে জোর করে মানুষকে নিজের উপাসনা করাতো এবং বনি ইসরাইল সম্প্রদায়ের উপর নির্যাতন চালাতো। এই জালেম শাসকের এমন করুণ পরিণতি হয়েছিল যে আল্লাহ তাআলা তাকে ধ্বংস করার পর না মাটি তাকে গ্রহণ করেছিল, না পানি তাকে গ্রহণ করেছিল, বরং তার লাশ অক্ষত অবস্থায় থেকে গিয়েছে, যা কিয়ামত পর্যন্ত অবশিষ্ট থাকবে, যেন তা সবার জন্য এক শিক্ষা ও নিদর্শন হয়ে থাকে এবং সবাই যেন বুঝতে পারে জুলুম ও সীমালঙ্ঘনের ফলাফল কত ভয়াবহ হতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব ফেরাউন কিভাবে মিশরের সবচেয়ে সুন্দরী নারীকে বিয়ে করেছিল, তার কতজন সন্তান ছিল, এই দুনিয়ার সবচেয়ে বড় কাফিরের স্ত্রী কে ছিলেন, আর তিনি কি এমন কাজ করেছিলেন যার কারণে মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতি নারীর মর্যাদা দিয়েছেন। ফেরাউন যখন বাদশাহ হল তখন থেকেই তার জুলুম ও অত্যাচার শুরু করে। আর যখন সে বিবাহের জন্য মনস্থির করে তখন সে মিশরের সবচেয়ে সুন্দরী নারীকে বিবাহ করার সিদ্ধান্ত নেয়। আর সেই সময় মিশরের সবচেয়ে সুন্দরী নারী ছিলেন আছিয়া। ফেরাউন বিয়ের প্রস্তাব পাঠায় রিয়াদ বিন ওয়ালিদের কন্যা আছিয়াকে। রিয়াদ বিন ওয়ালিদ ছিলেন সেই বাদশাহ যিনি হজরত ইউসুফ আলাইসাল্লামের দাওয়াত গ্রহণ করে ঈমান এনেছিলেন। ফেরাউনের প্রস্তাবের বিপরীতে আছিয়া ও তার পরিবার কিছু বলার সাহস রাখেননি, কারণ সে সময় ফেরাউন ছিল মহাপ্রভাবশালী বাদশাহ। ফেরাউন তার ক্ষমতা ব্যবহার করে হজরত আসিয়াকে জোরপূর্বক বিবাহ করে এবং হুমকি দেয় বিয়েতে রাজি না হলে তার পিতাকে হত্যা করা হবে। কিন্তু বিবাহের পর মহান আল্লাহ তাআলা আসিয়াকে ফেরাউনের কবল থেকে হেফাজত করেন এবং ফেরাউন তার উপরে কিছু করতে পারত না। বিয়ের রাতেই ফেরাউন যখন তার স্ত্রীর সাথে প্রথমবার মিলিত হওয়ার জন্য ঘরে প্রবেশ করে তখন আল্লাহর অসীম কুদরতে সে সারা রাত ঘুমিয়ে পড়ে এবং আসিয়ার সাথে কোনো সম্পর্ক স্থাপন করতে পারেননি। কিছু কিতাবে বর্ণিত হয়েছে আল্লাহ তাআলা ফেরাউনের পুরুষত্ব শেষ করে দিয়েছিলেন এবং আসিয়াকে রক্ষা করেছিলেন। আবার কিছু বর্ণনায় বলা হয়েছে ফেরাউন এমন একটি রোগে আক্রান্ত হন যার কারণে মিশরের চিকিৎসকরা তাকে যৌনতা থেকে আজীবনের জন্য বিরত থাকতে বলেন। একটি বর্ণনায় পাওয়া যায় ফেরাউনের একটি কন্যা সন্তান ছিল, তবে সে ফেরাউনের নিজ সন্তান ছিল না। ফেরাউন অন্য কারো কাছ থেকে মেয়েটিকে নিয়ে লালন পালন করত। যেহেতু মহান আল্লাহ তাআলা আসিয়াকে ফেরাউনের নাপাক স্পর্শ থেকে হেফাজত করতেন, তাই তাদের কোনো সন্তান ছিল না। এবার জেনে নিই কেন আল্লাহ আসিয়াকে জান্নাতি নারীদের মর্যাদা দিয়েছেন এবং সে কি এমন আমল করেছিলেন যার কারণে মহান আল্লাহ তাআলা একজন কাফেরের স্ত্রীকে জান্নাতে দাখিল করবেন। একদা ফেরাউন একটি স্বপ্ন দেখল।
বনি ইসরাইলের দিক থেকে একটি আগুনের গোলা এসে তার সমস্ত রাজ্য পুড়িয়ে ধ্বংস করে দিচ্ছে। ফেরাউন তৎক্ষণাৎ স্বপ্ন ব্যাখ্যাকারীদের ডেকে পাঠালো এবং তাদের কাছ থেকে এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইল। স্বপ্ন ব্যাখ্যাকারীরা ফেরাউনের এই স্বপ্নের ব্যাখ্যায় বলে, বনি ইসরাইল থেকে এমন এক পুত্র সন্তানের জন্ম হবে যে তোমার রাজ্যকে শেষ করে দেবে এবং তোমার পতন ঘটাবে। এই ব্যাখ্যা শোনার পর ফেরাউন সবাইকে আদেশ দিল, বনি ইসরাইলে যখনই কোনো ছেলে সন্তান জন্ম হবে তখনই তাকে হত্যা করা হবে। যখন হজরত মুসা আলাইহিসসালামের জন্ম হয় তখন তার মা হজরত মুসা আলাইহিসসালামকে একটি সিন্দুকে ভরে নীল নদে ভাসিয়ে দেন। মহান আল্লাহ তাআলার কুদরতে সেই সিন্দুক ভাসতে ভাসতে ফেরাউনের দরবারের নিকট পৌঁছে গেল। যখন এই সিন্দুক আছিয়া দেখতে পায় তখন আছিয়া এই সিন্দুকটিকে খুলে এর ভিতরে একটি অপূর্ব সুন্দর বাচ্চা দেখতে পেল। এই বাচ্চাটিকে দেখে আছিয়া অত্যন্ত খুশি হলেন এবং তিনি এই বাচ্চার নাম রাখেন মুসা। যখন হজরত আছিয়া এই বাচ্চার নুরানি চেহারার দিকে তাকান তখনই তাকে নিজের পুত্র হিসেবে গ্রহণ করে নেন এবং তিনি ফেরাউনকে বলেন, এই বাচ্চা তোমার এবং তোমার চক্ষু শীতলকারী হবে, দয়া করে একে হত্যা করো না। তখন ফেরাউন বলে, তুমি এই বাচ্চাটিকে নিজের কাছে রাখতে চাইলে রাখতে পারো, এতে তোমার কিছুই যায় আসে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসিয়ার মতো ফেরাউনও যদি বিশ্বাস করত যে এই বাচ্চা তার চক্ষু শীতলকারী হবে, তবে মহান আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করতেন এবং তাকেও হজরত আসিয়ার মতো ইমানের উপর রাখতেন। কিন্তু ফেরাউনের নসিবে কোনো হেদায়েত ছিল না, যার কারণে এই ব্যাপারে তার কোনো পরোয়াই ছিল না। হজরত আসিয়া বিবাহের পর থেকে ফেরাউনের অত্যাচার এবং সীমা লঙ্ঘনকারীর বিরুদ্ধে পাহাড়ের মতো দাঁড়াতেন। যখন হজরত মুসা আলাইহিসসালাম নবুয়তপ্রাপ্ত হন এবং ফেরাউনের জাদুর খেলায় তখন তাকে পরাজিত করেন, তখনই হজরত আসিয়া ঈমান আনেন এবং বহুদিন পর্যন্ত সেটি ফেরাউনের নিকট থেকে গোপন রাখেন। কিন্তু ফেরাউন যখন নিজেকে খোদা বলে দাবি করে এবং মানুষজনের কাছ থেকে জোরপূর্বক তার সেজদা আদায় করতে লাগলো, তখন আসিয়া সামনে এলেন এবং এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেন। যখনই ফেরাউন জানতে পারে যে তার স্ত্রী আছিয়া মুসা আলাইহিসসালামের খোদার উপরে ঈমান এনেছে, তখনই সে আসিয়ার উপরে জুলুম শুরু করে। কিন্তু ফেরাউনের এই জুলুম হজরত আসিয়াকে তার ঈমান থেকে বিন্দুমাত্র সরাতে পারেননি। ফেরাউন অনেকবার চেষ্টা করেছে যেভাবেই হোক আসিয়াকে এই ঈমান থেকে সরিয়ে এনে পুনরায় সেই কুফরি ও শিরকের দিকে নিয়ে যাওয়ার, কিন্তু আসিয়া ফেরাউনের সমস্ত প্রচেষ্টাকে ব্যর্থ করে দেয়। তিনি শুধুমাত্র এক আল্লাহর নাম বলতে থাকেন এবং আল্লাহ তাআলার ইবাদতে মগ্ন থাকেন। শুধু আসিয়াই নয়, যে ব্যক্তি হজরত মুসা আলাইহিসসালামের উপরে ঈমান আনত, ফেরাউন তার উপরেই জুলুম করত। একদা এক ব্যক্তি, যাকে পবিত্র কোরআন শরীফে মুমিন আল ফেরাউন নামে অভিহিত করা হয়েছে, তাকে হজরত মুসা আলাইহিসসালামের উপর ঈমান আনার কারণে খুব নির্মমভাবে হত্যা করা হয়। এটি দেখার পর হজরত আসিয়া আর চুপ করে থাকতে পারলেন না। তিনি খুব কঠোরভাবে এর প্রতিবাদ করেন। যখন ফেরাউন দেখল তার স্ত্রী তার বিরুদ্ধে কথা বলছে, তখন তার ভিতরে প্রতিশোধের আগুন জ্বলে উঠল আর হজরত আসিয়াকে খুব কঠিনভাবে শাস্তি দিতে শুরু করেন। সে হজরত আসিয়ার দুই হাত এবং দুই পা এমনভাবে লোহার শিকলে বেঁধে দেয় যে তিনি নড়াচড়া করতেই পারতেন না। ফেরাউন আসিয়ার বুকের উপর পাথর চাপিয়ে দেয় এবং গরম আগুনের উপর তাকে শুইয়ে দেয়। তাকে সকল প্রকার খাবার এবং পানি দেওয়াও বন্ধ করে দেয়। এত যন্ত্রণাদায়ক জুলুমের পরেও হজরত আছিয়া ইমানের উপর অটল থাকেন। কোনো একটি বর্ণনায় পাওয়া যায়, ফেরাউন যখন আছিয়ার গায়ের চামড়া পর্যন্ত খুলে নেন এবং তার পেটে একটি পাথর ভরে দেন, যার কারণে হজরত আছিয়া শহীদ হয়ে যান। আর এইভাবে হজরত আছিয়া অনেক কষ্টদায়ক জুলুমের পরেও ঈমান হারা হননি এবং মহান আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রেখেছিলেন। এই আমলের কারণেই মহান আল্লাহ তাআলা আছিয়াকে একজন কাফেরের স্ত্রী হওয়া সত্ত্বেও জান্নাতি নারীর মর্যাদা দিয়েছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর সেই সাথে আপনাদের যে কোনো মতামত জানাতে আমাদের ভিডিওতে কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।